গুড মর্নিং বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি সিমলিপাল। তো এখন আমরা বাইকের ফুয়েল আপ করব। তো তো চলো ঢুকে যাই পেট্রোল পাম্পে। তো বন্ধুরা, আমরা আমাদের জার্নি শুরু করছি এখান থেকে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সো গুড মর্নিং গাইজ, তো আজকে আমরা যাচ্ছি সিমলিপাল। তো আমাদের জার্নি স্টার্ট এখান থেকে। তো তো আমরা সিমলিপাল যাব। তো সিমলিপালের পুরো ভিডিও তোমাদের তুলে ধরবো, এন্টায়ার সিমলিপাল আমরা কভার করব। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ভিডিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করবো যেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে করার জন্য। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওগুলো। তো তো আমরা মা ফ্লাইওভার হয়ে সোজা বেরিয়ে যাব দ্বিতীয় হুগলি সেতু। তো আমরা এখন পৌঁছে গেছি দ্বিতীয় হুগলি সেতু। জয় মা গঙ্গা, আমরা যেন ভালোভাবে ঘুরে আসতে পারি, আশীর্বাদ করো। আর লাস্ট টাইম আমরা যখন মন্দারমণি গেছিলাম তখন আমরা এই দ্বিতীয় হুগলি সেতু টোল ক্রস করার সময় আমরা একটা ভুল করেছিলাম। তো আশা করি সেই ভুলটা আমরা আর এবার করব না। তো সেই ভুলটার জন্য পুলিশ আমাদের কিছুক্ষণের জন্য আটকে ছিল। তো দ্বিতীয় হুগলি সেতু কিন্তু সকালবেলা বেশ ফাঁকায় ফাঁকায় যাচ্ছি, আর কিছুক্ষণের পরেই অফিস আওয়ার শুরু হয়ে যাবে, তারপরে কিন্তু ট্রাফিক বেড়ে যাবে রাস্তায়। লাস্ট টাইম যে আমি ভুলটা করেছিলাম সেই ভিডিও ইউটিউবেও আছে, আমার ফেসবুকেও দেয়া আছে, তো তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো যারা নতুন ভিউয়ার্স আছো। আর তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো, আমার ভিডিওগুলো দেখছো প্রতিনিয়ত কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার আর সেই ভুলটা করবো না। হ্যাঁ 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 এবার এখান থেকে এখান থেকে ডান দিক ঘুরতে হবে, ঠিক আছে? এই যে দেখ সামনে ডান দিকে কাটা আছে, এই ডান দিক। তো আমরা কিন্তু আগের বারে সেই ভুলটা আর করিনি, তো আমরা কিন্তু ঠিকঠাক বেরিয়ে চলে আসলাম। আমরা এখন আছি এনএইচ সিক্সটিন। তো আমরা এখন ধোলাগড়ের খুব কাছাকাছি। কিন্তু দেখো এখন বাজে সকাল সাতটা চব্বিশ। তোমরা বুঝতেই পারছো যে এখন কিন্তু অনেকেই আমরা ভাবি যে সকাল সকাল বেরোলে হয়তো রাস্তায় ট্রাফিক কম থাকবে। তো এই ধারণাটা কিন্তু আস্তে আস্তে আমাদের ভুল হয়ে যাচ্ছে, কারণ এখন কিন্তু ট্রাফিক সব সময় একই রকম থাকছে। এখন বাজে আটটা চোদ্দো আর আমরা কিন্তু কোলাঘাট পৌঁছে গেছি। তো সামনেই কোলাঘাট ব্রিজ আমরা ক্রস করব।
তো এখন এই কোলাঘাটে ঢোকার আগে কিন্তু বাহাতে অনেক নতুন নতুন ধাবা খুলে গেছে। তো তোমরা চাইলে এখন এই কোলাঘাটের ব্রিজের আগে যে ধাবাগুলো রয়েছে সেখানেও খাওয়া দাওয়া করতে পারো, বা ব্রিজ ক্রস করার পরে যে কোলাঘাট রয়েছে আমরা যেটা জানি, তো সেখানেও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। তো আমরা কোলাঘাট ক্রস করছি, আর ওই যে একটা ট্রেন, লোকাল ট্রেন যাচ্ছে পাশের ব্রিজ দিয়ে। ইয়েস, সোনার বাংলা হোটেল। হুম হুম হুম। তো চলো কি কি ব্রেকফাস্ট করা যায় দেখি, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তো আমরা সকালে ব্রেকফাস্টে নিয়েছি হাত রুটি, মিক্স ভেজ, ডবল ডিমের পোচ আর একটা করে লস্যি। লস্যিটা পরে দেওয়া হবে, লস্যিটা বানাচ্ছে, দশ পনেরো মিনিট সময় লাগবে। তো এই হচ্ছে আমাদের আজকে সকালে ব্রেকফাস্ট।
তো ফার্স্ট বাইট। এই হোটেল সোনার বাংলাটা কিন্তু কোলাঘাটে যে আছে, এখানে খাওয়া দাওয়া কিন্তু সত্যিই খুবই ভালো কোয়ালিটি খাবার দেয়। আমরা প্রতিবারই এখানে এসে খাওয়া দাওয়া করি, সকালে ব্রেকফাস্টটা করি এখানে। তো খাওয়ার কোয়ালিটি প্রতিটা আইটেমই খুব সুন্দর। তো তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো এখানে খেয়ে, তারপর তোমরা আমাকে ফিডব্যাক দিও। তো আমাদের লস্যিও চলে এসছে।